দিন যায় দিন আসে, বাংলাদেশের অবস্থান পাল্টায় না। এই যে এশিয়া কাপে সুপার ফোরে উঠে ফাইনালে উঠতে ব্যর্থ হলেন জাকের আলীরা, সব ভুলে গেছেন। এখন আফগানিস্তান সিরিজের দিকে তাকিয়ে দুঃসহ স্মৃতি ভুলতে চান। এশিয়া কাপে কোথায় চ্যাম্পিয়ন হবার জন্য গিয়েছিল বাংলাদেশ, কিন্তু সুপার ফোরে ওঠার পর আসল গোমর বেরিয়ে গেছে। ব্যাটিংয়ে একেবারে যাচ্ছে তাই দারিদ্রতা আঁকড়ে ধরেছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপকে। ব্যাটিংটাই ঠিকমতো করতে পারেন না জাকের আলী হৃদয়রা। রশিদ খানদের বিপক্ষে এবার টি-20 সিরিজ। সংবাদ সম্মেলনে এসেছিলেন লিটন দাসের অনুপস্থিতিতে দায়িত্ব পাওয়া জাকের। সেখানে তিনি এশিয়া কাপে ভালো না করতে পারার দায় স্বীকার করেন। বলেন, অবশ্যই এটা হতাশাজনক, আমরা এশিয়া কাপে ভালো ক্রিকেট খেলতে এসেছিলাম, কিন্তু আমরা সেটা করতে পারিনি। তবে আমরা ইতিবাচক আছি, এই সিরিজে ভালো করব। উইকেট কিপার ব্যাটার জাকের আলী আরও বলেন, এশিয়া কাপের আগে থেকে আমরা জানতাম আফগানিস্তান সিরিজ আছে, আমরা প্রস্তুত এই সিরিজের জন্য। এশিয়া কাপে আমরা কয়েকটা ম্যাচে ভালো করেছি, কিন্তু কিছু ম্যাচের রেজাল্ট আমাদের পক্ষে আসেনি। এখন আমরা আফগানিস্তান সিরিজের দিকে মনোযোগ দিচ্ছি। বাংলাদেশ সময় রাত 9টায় শারজাতে বৃহস্পতিবার শুরু হবে বাংলাদেশ আফগানিস্তান সিরিজ, মাঠে গড়বে প্রথম টি-20।